যে কি ধরনের এই পর্যন্ত
রঙে রঙে দুনিয়াতে আজকে আসি কালকে নাই, হাসি গানে ফুর্তি করে যাই বলো তারা নারা।
আপনি আমাদেরকে একটু বলেন যে তাহলে কি ধরনের বেচা কিনা এখন এই মুহূর্তে গাবতলী হাটে কি পরিস্থিতি?
বেচা কেনা টুকটাক, গরুর দাম হলো অন্যায় ভাই,
গরুর দাম,
বেশি অন্যায়, বেশি দাম, অনেক বেশি দাম গরুর দাম।
কারণটা কি?
আজ গরু কিনতে পারি না, সাইডে গরু কিনে আনছি, আরে সাইডে
আরিসার থেকে গরু কিনে নিয়ে আসছেন,
হ্যাঁ সাইডে কিনে আনছি, গরুর দাম অন্যায় দাম।
কারণটা কি? দাম বেশি কেনা তো?
গৃহস্থের কাছে গরু নাই, খাদ্য খোরাকের দাম বেশি, ওরা করবে কি? এক কেজি ভুসির দাম 70 টাকা পড়ে যায়,
এক কেজি ভুসি 70, 80 হাতা বিছিলি 600।
বুঝছেন? পিঠের দাম, ইয়ার দাম, হাবি যাবি দুনিয়ার দাম।
তারপরও মানুষের গরু বিক্রি করে কোটি কোটি টাকা বানাচ্ছে, তাহলে কি করে কিভাবে?
কিসের কোটি কোটি টাকা বানায় তাতে? গরু পাইলে মানুষ ফকির হয়ে গেছে।
এই যে সাদেক এগ্রো দেখলাম যে মানে সে তাকে তো লাস্টে হ্যান্ডকাপ দিয়ে ধরে নিয়ে গেল গা,
সাদেকে এক গরু এক ছাগল বেচছে কত 25 লাখ টাকা দিয়ে, এই লাগে তো কপাল নষ্ট হয়ে গেছে। এক ছাগল
এক ছাগল কাণ্ডই শেষ।
এক ছাগলে পাগল বানিয়ে দিয়েছে।
মানে পুরো গরু ব্যবসা না ছাগল ব্যবসা সব জায়গায় তো মানে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, ঝামেলা তো হবেই ইনশাল্লাহ।
তা আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে না আপনি যে গরুগুলা মানে নিয়ে আসছেন এই যে গাবতলী হাটে, সেই সুবাদে মানে কি ধরনের?
আমার ভাই
দর্শক আমরা দেখলাম যে টিউবার এখানে কাস্টমার আসছে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো এবং কি ধরনের দামাদামি করে একটু সেটা একটু জানার চেষ্টা করবো।
এটা আল্লাহ যা দিয়েছে তাই আছে। এক কেজি কম হলে মিথ্যা কথা কই লাভ আছে?
কতটুকু কতটুকু
অবলা জিনিস আমরা তো 5 মণ চাকরি করে কিনছি, এখন আর কত আছে আল্লাহ পাক জানে।
দাম কত?
দাম যদি নেন আপনি 52,000 টাকা দেন, দাম ওই 70-80 চাই লাভ নাই।
52 মানে কিছু তো 52 তো এক বাদ দিলেন কেন?
নাই। শোনেন, আপনারা 1 লাখের 1 লাখ কন, আমার গরুর হাটে কই 100,
কয় মনে এটা?
কয় মন হইব বলতেছেন?
5 মনের উপরে হবে, 2-1 কেজি যাই হোক আল্লাহ দিলে 5 মনের উপরে হবে।
কোন জায়গার গরুটা?
এটা কুষ্টিয়ার,
কে কোথায়?
গরুর ইয়া বাদ দিয়া
হ্যাঁ, দৌলতপুর থানা, বাইর মাটি।
কে কোথায়? দিবেন কত বলেন?
আমার তো 52 হইলে ভালো হয়, এখন আপনার কত হইলে ভালো হয় সেটা আপনি
ভাই, এটা কোন টিভি? টিভি না মিডিয়া ইয়া?
সব বাংলা।
বলতে পারেন।
হ্যাঁ,
কিছু কইতে পারবো?
কোন আপনি কোন?
90 লন।
190।
আপনি 152 কইছেন, আমি 190।
পাইলেন আপনি
কি কারণ হবে এটা বলেন আগে।
যাক, আল্লাহ
ভাই তো ভিডিও করতেছে।
150 আর 90।
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
হ্যাঁ টিপু ভাই, আপনি কিন্তু ক্যামেরার সামনে বন্দি আছেন, কিন্তু আপনি এখন উল্টাপাল্টা কথা বলা যাবে না, সঠিকভাবে কথা উত্তর দেন আগে।
আমি উল্টা পাল্টা কথা বলি না।
এই শোনেন, আপনিও ক্রেতা, বিক্রেতা, আমি ক্রেতা, তাই না?
অবশ্যই আপনি ওটা 60,000ও করতে পারেন,
তা আমি তো এক টাকাও বলার অধিকার আছে।
তা আপনি কেমনে বললেন 50?
ও 100 বার
তা আপনি 50 কিভাবে বললেন? এটা বল। দিবেন কত বলেন?
আমরা এই বলব
দেওয়ার মতো বলেন তাহলে নিয়ে জায়গা।
আমরা আপনার অত ভাষা বুঝি নাই, 50 এটা বলছেন, আপনার ভাষা বুঝি নাই।
না না, 1,52,000 আমরা ওই ওই ওইভাবেই চাই, ওইভাবেই চাই।
এ দিবেন কত?
দাম কম,
বললাম তো।
আমরা এত বেশি দাম চাই না বাবা,
তো কত বেশি এটা কর না, আমি এত হলে পারবো।
2,000 কম দেন, 50।
50। আচ্ছা একটু দেখি।
আপনি এত দেখবেন কি হচ্ছে, সারাদিন ঘুরে না দেখেন, সমস্যা নাই।
না সারা দেখবো না তো।
এটা গাবতলী গরুর
ভাই, আমরা তো গাবতলীর মানুষ, আমরা স্থানীয় তো, তাইলে আপনি গাবতলীর মানুষ
আমরা আসছি একটা ইয়ার
আপনি স্থানীয় মানুষ না, এটা ভুল কথা।
অনুষ্ঠানের গরু।
কিভাবে স্থানীয় মানুষ
এটা নোয়াখালী না হলে ইয়াতে চিটাগাং। বাদ দিন আপনি, অল বাংলাদেশের পানি আমার ভিতরে আছে।
আপনি তো ঠিকই তো, আমি চিটাগাঁর মানুষ।
আপনি কি কর না, আপনি কি কার কাছে কিনেন?
আর টিপু ভাই একটু সঠিকভাবে বলে দেন, সঠিকভাবে বলে দেন না, বলে দেন।
সঠিকভাবে বলে দেন না, একদম হ্যাঁ
একদম 100 টাকা কম হলে হবে না, 40,000 হলে হবে।
140।
140 একদম, কোনো দামাদামি নাই। একটা
আমি একদম 1 টাকা, 1 টাকা হলে নিবো, না হলে নতুন নতুন টাকা দিবে, কিন্তু কোনো পুরাতন টাকা না।
একদম 40। আমি নতুন টাকায় গরু বেশি না, নতুন টাকা।
বাংলাদেশ থেকে এখন নতুন টাকা বাদ দিয়ে ফেলেছি, নতুন টাকা দিব।
ও ভাই, নতুন টাকা হলে জালেই লোক আছে আপনার টাকাটা ভাত খাইস নাই তাহলে
ওকে, thank you. ওই এক লাখ 20 দেবো।
1,20,000 যেটি বলি যে একটা টাকা কম, হারে কিছু একটা সিগারেট খাবো তাও হবে না।
বাড়ি বাদ, আমরা নেবো 120।
তো ওদিক যায় মরগা, এখানে মহিলা গন্ধ মন্দ বাড়াবে, তো অসুস্থ মানুষ নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই,
টিপু ভাই, আপনার কাছে তো বহু ধরনের বহুরূপী মানুষ কাস্টমার আসে, তা আমাদেরকে একটু বলেন তো যে কি ধরনের এই পর্যন্ত
রঙে রঙে দুনিয়াতে আজকে আসি কালকে নাই, হাসি গানে ফুর্তি করে যাই বলো তারা নারা।
ভাই চিন্তা করুন, ভাই আমি একটু চিন্তা ভাবনা করি, আপনি চিন্তা করেন।
ঘটনা কি? এই গানটা বলেন কেন আপনি?
আপনি চিন্তা সারা রাত সারাদিন করতে থাকেন আর কম্পিউটার টিপেন, কম্পিউটার টিপেন, তাহলে কামে লাগবে না।
সারা করবো, আপনি চিন্তা করেন।
আপনি আসলে গরুটা কত হলে দিতেন?
একদম 1,40,000, 100 টাকা কম হলেও দেবো না, 1 টাকা কম হলেও দেবো না। এটা যার কাছে বেশি
এটাই চূড়ান্ত।
একদম। আমি চারটে গরু আছে, 5 মিনিটের মধ্যে বেচবো। কালি কাস্টমারটা আসতে দেয় যদি,
চারটা গরু আছে আপনার, কি করবেন
5 মিনিট সময় লাগবে আমার বেচতে, আল্লাহর রহমতে।
এই গাবতলী হাটে?
আবার গাবতলী হাটে না, আবার কোন জায়গায়? আমিন বাজার
মানে চারটা গরু 5 মিনিটে বিক্রি করবেন, এটা কি সম্ভব?
ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। অসম্ভব কিছু না, সবই সম্ভব। এটা পর্তা থাকলে কানার ভাই অন্ধ হয়ে যাবে। গাবতলিতে খুঁজে কাস্টমারে খুঁজে পর্তা জিনিস। অনেরে কোনো গরুর মাংসতে ভাত খাই নাই তো, এই লেগে এই দাম কইতেছে। গরুর মাংসতে ভাত খাইলে আর এই দাম কইতেছে না।